আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন আমাদের যে ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। এই চ্যানেলটিতে আমরা প্রতিনিয়ত ব্যাংকের যে কোনো বিষয় আপলোড করে থাকি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যাংকের আপডেটগুলো পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে 2025 সালে এসে আপনারা যারা ব্র্যাক ব্যাংক পিএলসিতে 1 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত ফিক্সড ডিপোজিট করতে যাচ্ছেন, আপনারা আজকে জানতে পারবেন যে 1 থেকে 3 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট যদি আপনি করে থাকেন, সেক্ষেত্রে সর্বনিম্ন 1 মাস থেকে সর্বোচ্চ 1 বছর পর্যন্ত টাকাগুলো আপনি যদি জমা রেখে থাকেন, সেক্ষেত্রে আপনি কত টাকা করে মুনাফা পাবেন আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তাই কথা বেশি না বাড়িয়ে আজকের ভিডিওর মূল টপিকে চলে যাচ্ছি। ওকে, তো আজকের ভিডিও যেহেতু মূল টপিক হচ্ছে আমাদের ব্র্যাক ব্যাংক পিএলসির এফডিআর নিয়ে, তাই এখানে আমরা যদি দেখি, আপনাদেরকে প্রথমত আপনারা অনেকেই বলতে পারেন যে আপনি ব্র্যাক ব্যাংক পিএলসির এফডিআর এর যে রেটগুলো রয়েছে সেগুলো আপনি কোথায় থেকে পেয়েছেন। তাই আপনাদের সুবিধার্থে আমরা এখানে আপনাদের জন্য বের করে রেখেছি আগে থেকেই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এখানে আমরা প্রথমত দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক পিএলসির যে পার্সোনাল এবং রিটেল প্রবাসী ফিক্সড ডিপোজিট স্কিম তারা কিন্তু এখানে দিয়েছে। তো এখানে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে। প্রথমত যদি দেখেন ক্লাসিক টেনরে রয়েছে তাদের যে স্কিমগুলোর মেয়াদ সেটা হচ্ছে 30 দিন, 60 দিন, 90 দিন, 180 দিন, 1 বছর এবং 18, 24 এবং 36 মাস পর্যন্ত। তো সর্বোচ্চ যদি খেয়াল করে দেখেন সর্বোচ্চ কিন্তু 36 মাস পর্যন্ত তারা কিন্তু এই স্কিমটি চালু রেখেছে। আর এখানে ডান পাশে হচ্ছে তাদের যে মুনাফার রেটগুলো রয়েছে সেই রেটগুলো আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এখানে 1 থেকে 50 লাখ টাকা পর্যন্ত তারা কিন্তু এখানে যে রেটগুলো দিয়েছে তারা হচ্ছে এইখানে এক রেট দিয়েছে। আর 50 লক্ষ টাকার থেকে 3 কোটি টাকা পর্যন্ত যারা করতে চায় তাদের জন্য এই রেট। তো যেহেতু আমাদের আজকে আমরা 1 থেকে 50 লাখ টাকার ভিতরে, মানে 1 থেকে 3 লক্ষ টাকার মধ্যে আমাদের এফডিআরটা করব, সেক্ষেত্রে আমাদের জন্য এই পার্সেন্টেজগুলো। তো আমরা যদি এখানে খেয়াল করে দেখি 30 দিনের জন্য আমাদেরকে মুনাফা প্রফিট দিচ্ছে 3%, 60 দিন মানে হচ্ছে 2 মাসের জন্য তারা দিচ্ছে 5%, 90 দিন মানে হচ্ছে 3 মাসের জন্য তারা দিচ্ছে 9.25% এবং 180 দিন মানে 6 মাসের জন্য তারা দিচ্ছে 9.50%, আর 1 বছরের জন্য তারা দিচ্ছে 10%। সর্বোচ্চ 3 বছর পর্যন্ত ঠিক একই 10%-এর মধ্যে তারা কিন্তু রেখেছে। এবার আমাদের কাজ হচ্ছে এই যে মুনাফাগুলো আমরা এখান থেকে পেয়েছি, এই মুনাফাগুলো থেকে আমরা দেখাবো যে আমরা কিভাবে হচ্ছে আপনাদের জন্য এই মুনাফা থেকে আমরা মুনাফা বের করে নিয়েছি। তো আপনাদের সহজে বোঝানোর জন্য ব্র্যাক ব্যাংক পিএলসির আমরা আগে থেকে কিন্তু একটা এক্সেল শিটের মাধ্যমে বের করে নিয়েছি। তো এখানে যদি আপনারা খেয়াল করে দেখেন, আমরা প্রথমে লিখেছিলাম এখানে যে ব্র্যাক ব্যাংক পিএলসি, তারপরে লিখেছি ফিক্সড ডিপোজিট রেট 2025 সম্ভাব্য মুনাফা। এখন এখানে যে সম্ভাব্য মুনাফাটি লিখেছি, অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে ভাই সম্ভাব্য মুনাফা কেন লিখেছেন? সম্ভাব্য মুনাফা লিখেছি এই কারণে বাংলাদেশের যে ব্যাংকগুলো রয়েছে বর্তমানে, সেই ব্যাংকগুলো কিন্তু তাদের যে এখানে যে পার্সেন্টেজগুলো দেখতে পাচ্ছেন, এই পার্সেন্টেজগুলো কিন্তু তারা যে কোনো সময় কিন্তু পরিবর্তন করে থাকে। আর এই পার্সেন্টেজগুলো কিন্তু যখন তারা পরিবর্তন করে থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আমরা যে রেটগুলো বের করেছি এই রেটগুলোর সাথে কিন্তু নাও হতে পারে, নাও মিলতে পারে। তাই প্রতিনিয়ত আপনাদেরকে বলে রাখবো যে এখানে যে রেটগুলো আমরা বের করে রেখেছি এই রেটগুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট হতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওতে প্রথমে হচ্ছে ১ লক্ষ টাকা। আপনি যদি ১ লক্ষ টাকা এক মাসের জন্য রাখেন সেই ক্ষেত্রে আপনি 213 টাকা পাবেন। আপনি যদি ১ লক্ষ টাকা 3 মাসের জন্য রাখেন সেক্ষেত্রে 1966 টাকা পাবেন। ১ লক্ষ টাকা আপনি যদি 6 মাসের জন্য ব্র্যাক ব্যাংক পিএলসিতে রাখেন তাহলে 6 মাস পরে আপনি 4038 টাকা পাবেন। আর এক বছরের জন্য আপনি যদি ১ লক্ষ টাকা ব্র্যাক ব্যাংকে রাখেন সেক্ষেত্রে 8500 টাকা পাবেন। এখন আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে এখানে যে রেটগুলো আমরা দিয়েছি এই রেটগুলো কিন্তু 15% কর বাদ দিয়ে হিসেব করা হয়েছে। এখানে যদি একটু খেয়াল করে দেখেন, আমরা কিন্তু এটা বলেছি যে 15% কর বাদ দিয়ে এখানে কিন্তু আমরা রেটগুলো বসিয়েছি। ওকে, এখন আমাদের কাছে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এখানে যে রেটগুলো বের করেছেন এই রেটগুলো আপনারা কিভাবে বের করেছেন একটু যদি আমাদেরকে দেখিয়ে দিতেন। তাই আপনাদের সুবিধার্থে আমরা রেটগুলো একবার যদি বের করে দেখাচ্ছি, সেটা হচ্ছে তার জন্য আমরা গুগল ক্যালকুলেটরটি ব্যবহার করব। আপনারা চাইলে যে আপনারা মোবাইল ডিভাইস অথবা হচ্ছে ল্যাপটপ যারা কম্পিউটার ব্যবহার করেন তারা গুগল ক্যালকুলেটরে এসে এই ধরনের ইয়েটি বের করে নিতে পারেন। তো আমরা ১ লক্ষ টাকা দিয়ে আপনাদেরকে বের করে দেখাচ্ছি। প্রথম হচ্ছে ১ লক্ষ টাকা আমরা এখানে লিখেছি, এটা হচ্ছে আমাদের ফিক্সড ডিপোজিটের অ্যামাউন্ট, আমরা এত টাকা করে ফিক্সড ডিপোজিট করব। আর আমরা যদি দেখি যে ১ লক্ষ টাকার বিপরীতে এক মাসে আমাদেরকে মুনাফা দিচ্ছে 3%, সেক্ষেত্রে আমরা 3 দিয়ে পার্সেন্ট দিলে হচ্ছে 3000 টাকা। এখন অনেকে প্রশ্ন থাকতে পারে যে ভাই ১ লক্ষ টাকা তো 3%-ই 3000 টাকা হয়, কিন্তু আপনি লিখেছেন 200 কত টাকা। তো সেই ক্ষেত্রে এখানে আমরা বলবো এই যে ১ লক্ষ টাকার উপরে 3% মুনাফাটি বের হয়েছে, এটা কিন্তু সাধারণত এক বছরের মুনাফা, কিন্তু এক বছরের মুনাফা থেকে আপনাকে বের করতে হবে এক মাসের মুনাফা। তাই আমরা 12 দিয়ে যদি ভাগ করি এখানে হচ্ছে 250 টাকা আমার হচ্ছে এক বছরের মুনাফা। এখন এই এক বছরের মুনাফা থেকে আমরা বলেছিলাম যে সরকারি যেহেতু উৎসে কর বা টিনস আপনারা যেটাকে ট্যাক্স বলে থাকেন, তো উৎসে করটি হচ্ছে 15% সাধারণত। সেক্ষেত্রে আমরা এখানে 15% যদি বাদ দিয়ে থাকি সেক্ষেত্রে আপনি দেখতে পারেন 212 টাকা 5 পয়সা। সেক্ষেত্রে এখানে কিন্তু আমরা 213 টাকা লিখতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন যে ১ লক্ষ টাকা এক মাসের জন্য রাখলে আমরা কিভাবে বের করেছি। এবার ১ লক্ষ টাকা যদি আপনি 3 মাসেরটা বের করতে চান সেক্ষেত্রে এখানে ১ লক্ষ টাকা হচ্ছে আপনার মূল ফিগার ইন্টু হচ্ছে আমরা দেখতে পেয়েছি যে ১ লক্ষ টাকা 3 মাসের জন্য পার্সেন্টেজটা চেঞ্জ হয়ে 209.25%-এ পরিবর্তিত হয়েছে। সেক্ষেত্রে 209.25% আমরা কিন্তু লিখে সমান দিলে এখানে যেটি বের হয়েছে সেটা কিন্তু আমার এক বছরের মুনাফা। এখন এই এক বছরের মুনাফা থেকে আমাদেরকে বের করে নিতে হবে, আমরা প্রথমত এক মাসের মুনাফাটি বের করে নিব।
তো এখান থেকে আমরা ভাগ দিয়ে এক মাসে মুনাফাটি বের করলে আমাদেরকে এক মাসে আছে 770 টাকা। যেহেতু আমাদেরকে বলেছে 3 মাস পরে আপনি লাভটি পাবেন, সেক্ষেত্রে আমরা গুণ দিয়ে 3 দিব। তাহলে এখানে যে বের হয়েছে 2312.5 টাকা, এটা হচ্ছে আমার 3 মাসের মুনাফা। আর এই মুনাফা থেকে কিন্তু আমাকে 15% উৎস করটা বাদ দিতে হচ্ছে। তো যদি বাদ দিয়ে থাকি সেক্ষেত্রে হচ্ছে 1965 টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আমরা কিন্তু এই যে 1966 টাকা লিখেছি, দশমিকের পরে যেহেতু 5 ছিল, তো এইভাবে করে আমরা কিন্তু প্রত্যেকটি অ্যামাউন্ট বের করে নিয়েছি। তো সেই ক্ষেত্রে যদি আপনি 2 লক্ষ টাকার স্কিমটি দেখে থাকেন, সেক্ষেত্রে 2 লক্ষ টাকা এক মাসের জন্য আপনি রাখলে 425 টাকা, 2 লক্ষ টাকা 3 মাসের জন্য রাখলে আপনি 3931 টাকা, 6 মাসের জন্য রাখলে 8075 টাকা, এবং হচ্ছে 2 লক্ষ টাকা 12 মাসের জন্য রাখলে 17,000 টাকা। এবার আপনি যদি 3 লক্ষ টাকা এক মাসের জন্য রাখেন 638 টাকা পাচ্ছেন, 3 লক্ষ টাকা 3 মাসের জন্য 5897 টাকা, 3 লক্ষ টাকা 6 মাসের জন্য রাখলে 12,113 টাকা, 3 লক্ষ টাকা এক বছরের জন্য রাখলে আপনি 25,500 টাকা পাচ্ছেন। এখানে আমরা ছোট করে একটি নোটস আপনাদের জন্য দেখেছি, সেটা হচ্ছে যদি নোটসটি একটু খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে আমরা লিখেছি এখানে মুনাফার রেট পরিবর্তন হলে আপনার লাভের পরিমাণ পরিবর্তন হবে এবং ব্যাংকগুলোর রেট সবসময় এক থাকে না, তাই নতুন আপডেটের বিষয়ে আপনাকে বিস্তারিত জেনে নিতে হবে। আশা করি এই বিষয়টি আপনাদেরকে বুঝতে পেরেছেন আপনারা। এবার আমরা আলোচনা করব যে ব্র্যাক ব্যাংক পিএলসিতে আপনি যদি অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে আপনি কিভাবে অ্যাকাউন্টটি খুলবেন অথবা কী কী কাগজপত্র নিয়ে আপনাকে ব্র্যাক ব্যাংক পিএলসিতে যেতে হবে। সেক্ষেত্রে আমরা যদি একটু খেয়াল করে দেখি, এখানে ব্র্যাক ব্যাংক পিএলসিতে অ্যাকাউন্ট খোলার জন্য যে সকল কাগজপত্র আপনার প্রয়োজন হবে, প্রথমত আলোচনা করব যে ব্র্যাক ব্যাংক পিএলসির কোন কোন জায়গা থেকে আপনি এই অ্যাকাউন্টটি খুলতে পারেন। তো ব্র্যাক ব্যাংক পিএলসিতে আপনি যদি অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে তাদের নিকটস্থ শাখা, উপশাখা অথবা যে কোনো এজেন্ট ব্যাংকিং থেকে আপনি এই অ্যাকাউন্টটি করতে পারবেন। আর এই অ্যাকাউন্টটি করার জন্য আপনাকে শাখাতে বা উপশাখাতে আপনি যদি নিয়ে যেতে হয় কাগজপত্র, সেটা হচ্ছে প্রথমত যিনি গ্রাহক, গ্রাহকের voter ID card, passport, driving licence অথবা হচ্ছে জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে ফটোকপি করে নিতে হবে। তারপর হচ্ছে 2 নম্বর গ্রাহকের পাসপোর্ট সাইজের ছবি, 2 কপি ছবি অবশ্যই নিতে হবে। গ্রাহক সদ্য তোলা মানে বর্তমানে তুলেছে এরকম ছবি দুইটি কিন্তু গ্রাহক নিয়ে যেতে হবে। এরপর হচ্ছে নমিনি, গ্রাহক যাকে নমিনি দিতে চাচ্ছে নমিনির সেম একইভাবে voter ID card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস গ্রাহককে অবশ্যই নিতে হবে। তারপর হচ্ছে গ্রাহক যাকে নমিনি দিবে নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি কিন্তু প্রয়োজন হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আরেকটি বিষয় যেটা আপনাদেরকে বোঝাতে চাই সেটা হচ্ছে জন্ম নিবন্ধনের ক্ষেত্রে যারা জন্ম নিবন্ধন দিয়ে অ্যাকাউন্টটি করতে চাচ্ছেন তারা হচ্ছে তাদের জন্য যে বিষয়টি সেটা হচ্ছে জন্ম নিবন্ধনের ক্ষেত্রে অবশ্যই জন্ম সনদটি অনলাইনকৃত জন্ম সনদ হতে হবে। আর যারা ইউনিয়ন পরিষদের বাসিন্দা আছে, যারা ইউনিয়নের ভিতরে আছেন তাদের ক্ষেত্রে এই জন্ম নিবন্ধনটিকে অবশ্যই চেয়ারম্যান দ্বারা কিন্তু সত্যায়িত করে নিতে হবে, অথবা যারা পৌরসভার ভিতরে আছে তারা কিন্তু পৌরসভার কাউন্সিলের মাধ্যমে এটা সত্যায়িত করে ব্যাংকে নিতে হবে। তাহলে কিন্তু আপনারা খুব সহজে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন ব্র্যাক ব্যাংক পিএলসিতে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই Learning Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন যে ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো কিন্তু আপনার মোবাইল ডিভাইসে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।